দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গারারন গ্রাম থেকে। আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরব যে আমরা জানি ক্যালেন্ডার আনারসের জন্য কিন্তু মধুপুর বিখ্যাত, বিশেষ করে মধুপুর এবং আমাদের গাজীপুরের কাপাসিয়া অঞ্চল, রানীগঞ্জ, টুক এইসব এলাকায় কিন্তু এই আনারস বেশি জন্মে। সে আসলে এই আনারসের চাষ করেছেন, তার বাগানে এসেছিলাম। দেখেন এখানে কিন্তু ক্যালেন্ডার একেবারেই কিন্তু ক্যালেন্ডার আনারস ভালো ফলন হয়েছে। শখের বশে কিন্তু এই ক্যালেন্ডার আনারস চাষ করেছিলেন, তার বাগানে আমরা এসেছি। আমরা বাগান দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রতিটা গাছে আনারস রয়েছে এবং এই পাকা আনারস রয়েছে। একেবারে আমরা খেয়ে টেস্ট করেছি, খুব মিষ্টি আনারস। আমাদের অঞ্চলে এরকম মিষ্টি, এরকম সুস্বাদু আনারস, ক্যালেন্ডার আনারস হবে সেটা আমরা কিন্তু কল্পনা করিনি। যেহেতু শ্রীপুর এই উপজেলার এবং উপজেলা সদরের একেবারে পাশে এরকম আনারস, সুস্বাদু আনারস হবে সেটা কিন্তু আমরা কল্পনা করিনি। যাই হোক, আসলে তার দেখা দেখি অনেকে এই আনারস চাষে এগিয়ে আসতে পারেন যে আমাদের অঞ্চলে কিন্তু আনারস চাষ হয়, সেটাই কিন্তু প্রমাণ হলো। আমরা চলুন বিস্তারিত আনারস খেয়ে টেস্ট করে আপনাদের দেখাচ্ছি এবং উদ্যোক্তার সাথে কথা বলবো, সকলেই সাথেই থাকুন। দেশে আনারস চাষের জন্য বাণিজ্যিকভাবে বিখ্যাত টাঙ্গাইলের মধুপুর। এছাড়াও চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চলকে সাধারণত বিবেচনা করা হয়। গাজীপুরে লাল মাটি হওয়ায় কাপাসিয়া, কালিয়াকৈর উপজেলায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আনারসের। এবার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গারারন গ্রামে ক্যালেন্ডার জাতের 12 শত আনারসের চারা লাগিয়ে সফল হয়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক বিল্লাল হোসেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, সহকারী অধ্যাপক, বাংলা বিন্দুবাড়ি জিএস সিনিয়র মাদ্রাসা, শ্রীপুর, গাজীপুর। আমি অবসর হওয়ার পরে একটা ছোট একটা আনারসের প্রজেক্ট করি। এই প্রজেক্টে আমার শখের বশবর্তী করি। আমি আমার এক বন্ধু মাওনা কলেজের প্রফেসর বাদল ফকিরের কাছ থেকে তথ্য আমি জানি যে যে কোনো মাটিতে আনারস হয় যদি মাটিটা একটু উঁচা উঁচা থাকে। তা আমি রিটায়ারমেন্টের পরে চিন্তা করলাম কি আর করবো, একটা ছোটো একটা আনারসের প্রজেক্ট করি। অতঃপর আনারসের চারা সংগ্রহ করলাম টুকের থেকে। আমার আরেক বন্ধু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর অফিসার, তার নিকট হইতে সে অনেক ক্ষেত করেছে, কয়েক বিঘা। তা আমি শখ করে করছি, কিন্তু আমার খরচ হয়েছে বেশি, কারণ নিজে তো কষ্ট করতে পারি নাই, মানুষরা কাজ করাতে কোনো এটা কষ্ট বেশি। এবারে প্রথম, সুতরাং দেখি কি হয়, লাভবান হওয়া যাবে না কি ক্ষতি হবে, এই চিন্তা করে আমি আনারস ক্ষেত করি নাই। এটা আমার ওয়ান কাইন্ড অফ হবি। ফলন হয়েছে, ভালো হয়েছে, আশানুরূপ ফলন হয়েছে, মূলক হয়, পরীক্ষামূলক দেখলাম আনারস হয়। করতে চাই তাহলে আমি তাকে আমি যে প্রযুক্তিতে করছি এই প্রযুক্তিতে দেখাবো, এবং যদি ছোটোখাটো প্রজেক্টর হয় তাহলে আমি চারা সাপ্লাই দিতে পারবো।
দর্শক, শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের গারারন গ্রামে ক্যালেন্ডার আনারস চাষ করেছেন বিন্দুবাড়ি মাদ্রাসার সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, রিটায়ারমেন্ট।
বাংলা।
তিনি কিন্তু তার শখের বশে এই ক্যালেন্ডার আনারস চাষ করেছেন অল্প কতটুকু জমিতে প্রাথমিকভাবে। সেখানে কিন্তু আনারস শতভাগ ফলন হয়েছে। তারপরে যে আনারসের এখানে আমাদের এই অঞ্চলের মাটিতে যে আসলে এরকম আনারস হয়, ক্যালেন্ডার আনারস হয়, এটা আমরা আসলে অজানা। আনারস কিন্তু খুব খেতে খুব সুস্বাদু, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু রসে টইটুম্বর আনারস কিন্তু একেবারে আসলে আমরা মধুপুরে গিয়েছি, মধুপুরে আনারসও খেয়েছি। আর আমাদের এই অঞ্চলের শ্রীপুরে যেরকম আনারস হয় এবং সুস্বাদু মিষ্টি ক্যালেন্ডার আনারস হয়, এটা আসলে আমাদের জানা ছিল না। কিন্তু আমাদের বিলাল কাকা আসলে এটা এই সফল একজন উদ্যোক্তা হিসাবে যিনি আনারস চাষ করেছেন, সামনে থেকে আমরা আশাবাদী তিনি আরো বড় বড় করে আসলে এই আনারস চাষ করবেন, এটি আমরা কামনা করি। আসলে কিন্তু খুব সুস্বাদু। আপনি যে আনারস খেলেন আসলে কিরকম লাগছে? আমরা তো আনারস অন্য জায়গা থেকে খাই, টাঙ্গাইলের মধুপুর আনারস খাই, নাম করা আনারস যেটা, এখানে আমাদের এই আনারসের স্বাদ সম্পর্কে যদি একটু বলতেন।
এই আনারসটা আসলে এটা ক্যালেন্ডার আনারস সিলেটের থেকে চারা সংগ্রহ করা হয়েছে। তা ওইটার জাত হিসাবে ওই জাতের স্বাদটা অক্ষুণ্ণ রয়েছে। আমি ভাবছিলাম যে হয়তো বা এখানে আমাদের এলাকায় হবে না বা স্বাদের পরিবর্তন হতে পারে, কিন্তু না, স্বাদের এবং গন্ধ দুটোটাই অক্ষুণ্ণ রয়েছে।
আসলে যে আনারসটা, এটা কিন্তু আসলে আমি খাচ্ছি, আসলে এটা আমরা অন্য অন্য জায়গায় আমরা কিন্তু টাঙ্গাইলের মধুপুরে বিভিন্ন অঞ্চল ঘুরে আনারস খেয়েছি। আমার যেটা মনে হয়েছে স্বাদে এবং তুলনায় কিন্তু এটা বেশ সুস্বাদু একটি আনারস। এবং এখানে কিন্তু যেটা চাষ করেছে, সামনে যারা উদ্যোক্তা রয়েছেন, আসলে যদি এটা উদ্যোগ নেওয়া হয় তাহলে কিন্তু এই অঞ্চলে আনারস চাষ হয় এবং ভালো পরিমাণ আনারস ফলন আসে, সেটাই কিন্তু তিনি আসলে করে দেখিয়েছেন উদ্যোক্তা হিসাবে। আশা করি যদি কেউ আনারস করতে চান, সহযোগিতা চান, তাহলে অবশ্যই আমার বিলাল কাকা সহযোগিতা করবে এই আনারস চাষ করার ক্ষেত্রে আপনাকে।